নমস্কার বন্ধুরা, bong nature tukki চ্যানেলে সকল বন্ধুকে জানাই অনেক অনেক স্বাগত। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো এখন দেখতে পাচ্ছ আমরা পুকুরের কাছাকাছি চলে এসেছি। আর এটা দেখতে পাচ্ছ মাছের খাবার। এই মাছের খাবারটা কিন্তু বাবা একটু আগে দিয়ে দিল, তোমরা দেখলে। আর এখন মাছগুলো খাবার খেতে এসছে, এবার জাল ফেলে মাছগুলোকে ধরা হবে। আর অনেকটা জল, সেই কারণেই কিন্তু খাবারটা দেওয়া হয়েছে। তো দেখো এই যে জাল ফেলেছে, এবার দেখা যাক জালে কি কি মাছ পড়ে। আছে তো পুকুরে অনেক রকম মাছ, পুঁটি আছে, মানে ছোট ছোট যে জাপানি পুঁটিগুলো ছাড়া হয়েছে বেশ কয়েকদিন আগে, সেগুলো বেশি তো একটা বড় হয়নি এই ক মাসে, 2-3 মাসে। আর রূপচাঁদ আছে, অনেক রকম আছে। তো এখন কি কি পড়ে সেটাই দেখার। আর এদিকে দেখতে পাচ্ছ আমার বিড়াল কিন্তু হাজির। তো এই জাল তুললো, একটা রূপচাঁদ পড়েছে। এর থেকে বড় বড় রূপচাঁদ আছে, কিন্তু এটা নেবে না, এটা বেশি বড় নয়, এটা ছোট। আর ওই যে দেখছো জাপানি পুঁটিটা, ওটা কিন্তু বেশ বড় হয়েছে, তাই ওটা নিয়ে নেব। তো বন্ধুরা, বাড়ির পুকুর থাকলে সুবিধাও যেমন আছে, অসুবিধাও আছে। অসুবিধা হলো এই যে এরকম বেশি জলে তখন মাছ পাওয়া যায় না, সমস্যা ওইখানে। কিন্তু আজ ওই খাবার দিয়েছে, খাবার খেতেই এসছে বলে মাছটা পাওয়া গেছে। দেখো আমি একটু হাত লাগালাম, কারণ ওই ছোটো ছোটো যে মাছগুলো সেগুলো না মানে মরে যাবে, ওই জন্য একটু তাড়াতাড়ি করে পুকুরে ফেলে দিলাম আর কি, তাড়াতাড়ি একটু বাঁচে। অনেক ছোট ছোট মাছ পড়েছে, তোমরা লক্ষ্য করলে বুঝতে পারবে, মানে এতটা ছোট মাছ পড়েছে, তার উপরে জালটাও গুলিয়ে গেছে, মানে জড়িয়ে গেছে আর কি। তো এই যে আমরা দুজন মিলেই ছাড়িয়ে নিচ্ছি। আর এদিকে টুসি মাছ খাওয়ার জন্য ম্যাও ম্যাও করছিল, তাই ওকেও দুটো মাছ দিয়ে দিলাম।
এই হাঁকা, এনে এনে, এই একটা, এটা দিক কেন?
ওই বড় বড় ঝাড় দিয়ে দাও না।
এই হাঁকা, এনে হাঁকা, দেখ, এই দেখ, দেখ কোনটা পছন্দ দেখ। এনে দেখ, মাকা বাচ্চা,
হবে না, হবে না, হবে তো।
দেখ ভাল লাগবে, দেখ দেখ, এটা দেখ দেখ দেখ, দেখ দেখ দেখ, দেখ দেখ দেখ।
এই মাছগুলো আমি আর কাটবো না, বা তোমাদেরকে আর কাটা দেখাতে পারবো না, কারণ আমি চলে যাচ্ছি এখন বাবাদের বাড়ি, কারণ বিরিয়ানির অনুষ্ঠান আছে ওখানে, তাই বিরিয়ানি হবে, ওই জন্যই আমি চলে যাচ্ছি ওখানে। তো এই যে দেখো, আগে থেকেই মা রেডি করে রেখেছিলো বিরিয়ানির চাল ভিজিয়ে, উনানে জল বসিয়ে। তো আমি এখন জলে তেল লবণ সব দিয়ে দিলাম, আর তেজপাতা আর যে বাতি মানে বাকি উপকরণগুলো সবগুলো দিয়ে রেখেছিলো। আর বাড়ির বিরিয়ানি খেয়ে বা যেহেতু একবার তৈরি করা শিখেছি, জেনে গেছি কীভাবে তৈরি করতে হয়, সেই দিক থেকে দেখলে আর বাজারের বিরিয়ানি খেতে কিন্তু সত্যি ভালো লাগে না। এদিকে আমি চাল দিয়ে দিচ্ছি, জলটা ফুটে উঠেছে যেহেতু, চালটা দিয়ে দিচ্ছি।
হাতে করে দিলে হাতে যখন দিচ্ছি গরম জলটা হাতে উঠে এসে লাগছে, তাই আমি সরাই করে আর দিয়ে দিচ্ছি। দিয়ে একটু চেপে রাখলাম, তাড়াতাড়ি ফুটে উঠবে। তো বন্ধুরা, বাজারের থেকে কিন্তু বাড়িতে বানিয়ে খেতে ভালো লাগে, আর বাজারে সেইভাবে করলে ভালো লাগে। এদিকে তেল দিয়েছি কড়াইতে, তেল গরম হয়নি, তো আলুগুলো এখন ওইভাবে আছে থাক। ভাতটা নামিয়ে এই যে হয়ে গেছে। মা এবার এটা ফ্যান ঝেড়ে দেবে, দিলে হয়ে যাবে, মানে ভাতের কাজ শেষ। এবার আমার মাংসের পালাটা শুরু, ওটা করে নিলেই তো রান্না শেষ। বিরিয়ানি করতে বেশি খাটনি মনে হয় না, কিন্তু অন্য কিছু করলে, যে শুধু মাংস ভাত করলে তো আর মাংস ভাত করা যায় না, অনেক কিছুই করতে হয় সাথে, ডাল ভাজা, মাছের তরকারি, মাংসের তরকারি। কিন্তু বিরিয়ানি দেখো একটাতেই শেষ। এই আমি আলু ভেজে আর তুলে নিলাম। এবার পেঁয়াজ দিয়ে দেবো। এই পেঁয়াজটা ভাজা যে বেরেস্তাটা ওটা তো লাগে, একটু পেঁয়াজটা ভেজে নিচ্ছি। নিয়ে পেঁয়াজটা এর সাইডেই তুলে দিই, আর কোথায় রাখবো পেঁয়াজটা। আর এই তেলেই আমি দিয়ে দিলাম একটু পেঁয়াজ কুচি আর রসুনটা দিয়ে দিলাম। পেঁয়াজটা বেশি ভেজে গেছে, কারণ রসুনটা তখন মানে থেঁতো করা হয়নি, দেওয়ার উপযুক্ত হয়নি আর কি। আর মাংস কিছুটা বড় বড় ছিল বলে আমি মাংসটাও কেটে নিলাম কয়েকটা পিস। আর বাড়িতে খাবো যখন, অতটা বেশি বড় করারও দরকার নেই। তো এই যে একটু নাড়াচাড়া করে, আর এদিকে মুরগি দেখো কুকুরে তাড়া দিয়েছে, আর সে বাবু রান্নাঘর দিয়ে ওখান দিয়ে উঠে চলে গেছে। ভাগ্যিস আমি মশলার থালাটা আমার হাতেই ছিল। আর এদিকে দেখো কিছু মাখিয়ে রাখা হয়নি, আগে থেকে মাখিয়ে রাখলে ভালো হয়, তো মাখিয়ে রাখা হয়নি যখন আমি কড়াই দিয়েই মাখিয়ে নেবো, অসুবিধা আমার কিছু নেই। তো আমি কড়াই দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর যেহেতু কী বলো তো, ধারে কাছে কল থাকলে মানে ট্যাপ থাকলে জল নিলাম, ইচ্ছে মতো ব্যবহার করলাম হলো। কিন্তু এখানে গ্রামের দিকে তো একটা পাত্রে ফ্যান থাকবে, আর একটা পাত্রে হাত ধোয়ার জল থাকবে, মানে এইভাবে জল বেশিরভাগ এখানে সব জলের জিনিস দেখতে পাচ্ছ, হাত ধোয়া জল, খাওয়া জল, ফ্যান, এরকম। তাই জন্য জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে মাংসটা আমার কষানো হয়ে গেছে, সব কিছু মশলাপাতি দিয়ে তোমরা দেখলে। আর এবার আমি জল দিয়ে দেবো, খুন্তির উপর দিয়ে দিলে সেটা সুবিধা হয়।
তো পরিমাণ মতো জল দিয়ে দিলাম মাংসে, সেদ্ধ হওয়ার ব্যাপার থাকে। তো কিছুক্ষণ পরে এই যে জিরে বাটা সেটাই দিয়ে দিলাম। আর ওই রসুনগুলো আর দেবো না, কারণ ওগুলো দিলে বেশি, আর এখন দেওয়ারও সময় পেরিয়ে গেছে অনেকটা। আর এই জিরে বাটাগুলো আমি দিয়ে দিলাম। আর অনেকটাই জিরে বাটা ছিল, তা হাফ রেখে দিয়েছি আর হাফ দিয়ে দিয়েছি। তো এই যে দেখো হয়ে এসছে, আমি বিরিয়ানি মশলা উপর থেকে ছড়িয়ে দিলাম। একটু আলতো হাতে নাড়াচাড়া করে আর ওটা নামিয়ে নেব। যে দেখো একটু নাড়াচাড়া করে নিলাম, নিয়ে এবার ডেকচিতে ঘি দিয়ে দেবো। এবার ঘিটা যত বেশি হয় তত একটু ভালো লাগে, একটু তেল তেলে হলে মানে একটু সফট হলে তখন ভালো লাগে খেতে। গরমও লাগছে, ফ্যান আছে কিন্তু কি বলো তো কাঠের উনানে তো ফ্যান যদি চালাই সেগুলো আবার হচ্ছে ধোঁয়া গুলায়, ধোঁয়া ধোঁয়া হয়ে যায় চারিদিকটা, চোখ টোক জ্বালা করে, ওই জন্য ফ্যান ছাড়াই বসেছি রান্না করতে। আর এই যে ঘিটা মাখিয়ে নিলাম ডেকচির চারিদিকটা। আর এই মা চলে এসছে, মা বলছে পুরোটা দিয়ে দিবি না লেয়ার করে করে দিবি? আমি বলি কি না, একসাথেই সবটা দিয়ে দেবো, কারণ সেই মানে একইভাবে মিশে যাবে, পরে মিশিয়ে নিলেই হয়ে যাবে, আর লেয়ার করার দরকার নেই। তো আমি মাংসগুলো দিয়ে দিয়েছি, সব মাংসটাই দিয়ে দিয়েছি, ঘি দিয়ে মাংস দিয়ে দিলাম। তারপরে এবার এই যে পেঁয়াজ ভাজা, যে পেঁয়াজ ভাজা দিয়ে দিচ্ছি। দেখো পেঁয়াজ ভাজাটা আর একটু হলে ভালো হতো, কারণ অনেকটাই মানে বিরিয়ানি, আর পেঁয়াজ ভাজা না কম হয়ে গেছে। তো এই হচ্ছে সব। আর এই ভাতগুলো প্রথমে হাত দিয়ে টানছিলাম, কিন্তু হাত দিয়ে টানলে কী হবে, হাত দিয়ে তো বেশি আসবে না, তার উপরে গরম ভাত, তো আমি হাতা দিয়ে টেনে টেনে নিচ্ছি। আর তোমরা দেখেই বুঝতে পারছো কতটা বিরিয়ানি। তোমরা কিন্তু দেখে বলো কেমন হয়েছে বিরিয়ানিটা, খেয়ে হয়তো মানে তোমরা তো এতদূর তো আর খেতে পারবে না, তাই একটু দেখেই বলো বিরিয়ানিটা কেমন হয়েছে। তো এই দেখো মা আবার হাত দিয়ে দিয়ে ঠিক করে দিচ্ছে। আর ওদিকে জল গরম করে, এই যে গরম জলে যে সমস্ত উপকরণগুলো আমি জলেই সব দিয়েছি, মানে গোলাপ জল, কেওড়া জল, আতর, মিঠা আতর, মানে যেগুলো বিরিয়ানি ফ্লেভার সব দিয়েছি, সবই জলেই দিয়ে দিয়েছি, আর আলাদা আলাদা করে কিছু দিলাম না। ওপর থেকে সব দিয়ে এবার একটু আটাটা মেখে নেব। তার আগে এখানে দেখো একজন অধীর আগ্রহে প্রতীক্ষায় শুয়ে আছে, কখন একটু মাংস পাবো, সে কাঠ ঘুঁটে ঝাঁপানো সেখানে গিয়েই শুয়ে আছে। আর এদিকে দেখো এখানে আটা মাখিয়ে নিচ্ছি, ওতে গরম জল ছিল তাই আর কড়াইটা আর এ করলাম না, জলটা ফেলে দিলাম না। এবার আটা মাখিয়ে চারিপাশ থেকে দিয়ে দিলেই হয়ে যাবে।
দেখো তোমাদের সবাইকে নিমন্ত্রণ থাকলো বিরিয়ানির, চলে এসো। এই যে এখন উনুনের ওপরে বসানো আছে, নামিয়ে নিলাম কিছু সময়ের পরে। এবারে আমি বাড়িতে চলে যাব, কারণ হচ্ছে আমার কিছু কাজ আছে, স্নান টান সেরে আসতে হবে। তো আস্তে আস্তে দেখি বনাই চলে এসছে, ওরা খেতে বসে গেছে। তো হচ্ছে পিসিমশাই এসছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এদিকে সাজিয়ে সব কিছু রাখা আছে, তার সাথে আছে লাড্ডু আর দই, তার পাশাপাশি আছে লিমকা। তো আজ এই পর্যন্ত বন্ধুরা, টাটা।